सबसे खतरनाक पूजा मिलेगा।
বন্ধুরা, আমি যাচ্ছি আজকে ছেলেকে নিয়ে পুজো দেখতে। শ্রেয়াঙ্কের পাপা অফিস গেছে, তো অফিসে ওখান থেকে আমাকে বলেছে যে একটু ঘুরিয়ে দেব। আর আজকে তো বিকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল। তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে চতুর্থী, চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। একটু ছেলে আছে, ছেলেকে তো একটু দেখাতেই হবে বলো, বাচ্চাদের জন্যই সবকিছু, তার সাথে আমরাও দেখব। এখন বাজে সন্ধে ছটা পনেরো, তো আমরা বেরোবো এখান থেকে। এবার গাড়িতে করে গিয়ে আমাদের বলেছে তোমরা পিটি এসে নামবে, ছেলে আমি পিটি এসে নামবো, তারপর শ্রেয়াঙ্কের পাপা অফিস থেকে আসবে। চলো ব্লগটা শুরু করা যাক। বৃষ্টির জন্যে তো কি বলবো, শ্রেয়াঙ্ক এই জুতোটাই পরলো। চলো। অনেক আগেই বেরিয়ে পড়তাম, এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থামতেই বেরোলাম। শ্রেয়াঙ্কের পাপা বলেছিল না হলে আমার অফিসে সল্টলেকের কাছে চলে আসবে, তো ওখানে আর যাব না। আমাদের বলেছে তোমরা পিটি এসে আসবে, তো আমাদের বাসে করে আসার জন্যে বলেছিল, কিন্তু আমরা ওই টোটো পেয়ে গেছি, কাটা সার্ভিস করে করে আমরা যাচ্ছি। পাপা পিটি এসে এসে দাঁড়িয়ে আছে কখন ধরে, আটটা বেজে গেছে, রাস্তা এত জ্যাম। প্রচুর রাস্তা জ্যাম গো। দেশপ্রিয় পার্ক, দেশপ্রিয় পার্কে ঢুকে এত সুন্দর লাগলো কি বলবো। আমাদের সাথে কিন্তু শ্রেয়াঙ্কের পাপা নেই, শ্রেয়াঙ্কের পাপা বাইরে দাঁড়িয়ে আছে, ও এক জায়গায় গাড়ি পার্কিং করে দাঁড়িয়ে আছে। আমি আর ছেলে এসেছি। এত সুন্দর এখানে ঠাকুরও হয়েছে এবং প্যান্ডেলটা দারুণ অপূর্ব। আর চতুর্থী বলে সেই জন্যেই মনে হয় ভিড়টাও এখানে একটু কম। দেশপ্রিয় পার্কের এখানে হারিয়ে গেছি, হারিয়ে গেছি মানে শ্রেয়াঙ্কের পাপা কোথায় দাঁড়িয়ে আছে বুঝতেই পারছি না। আর এখানে এমন মানে কি বলবো, যে দিক দিয়ে ঠাকুর দেখতে ঢুকছি তার ঠিক উল্টো উল্টো দিক দিয়ে বেরোচ্ছি। দাঁড়া দাঁড়া,
तो सबसे खतरनाक पूजा मिलेगा। जाओगे क्या?
কলকাতার দিকে এই বছর আমি অনেকগুলোই ভালো ভালো ঠাকুর দেখেছি এবং প্যান্ডেলও ঘুরে ঘুরলাম, কিন্তু সত্যি কথা বলতে এই বছর প্রচুর গরমের জন্যে ভালো লাগছিল না আমার। মানে চতুর্থীতে গিয়েছিলাম, ভিড়টাও একটু কম ছিল, আবার অনেক জায়গায় ভিড়টা প্রচণ্ড বেশিও ছিল। আগের বছর যেরকম আমি ভিড় দেখে যেতে পারিনি, এই বছরে আমি অনেক প্যান্ডেল দেখলাম, তো খুবই ভালো লাগলো। আর এটা হচ্ছে রাস্তার উপরেই আমরা যাচ্ছিলাম গড়িয়াহাটের দিক দিয়ে।
চতুর্থীতে এত লাইন, ওরে বাবা, কি করে যাবো, আমি যেতে পারবো না। ও মা, বাবা।
ও মাই গড, আমি কি ঠাকুর দেখবো! চেতলার এত লাইন, ঠাকুরই দেখলাম না ওখানে। এবার ভিড়টা দেখুন। দক্ষিণ কলকাতার তো আমি কোনো বছরই মানে ঠাকুর প্রতিমা প্যান্ডেল কিচ্ছু দেখতে পাই না, রাস্তা থেকেই চলে যাই ভিড় দেখে। তবে এবছর চতুর্থী বলে আমি ওই সুরুচি সঙ্গে একটু ঢুকেছিলাম যে যদি দেখার সুযোগ পাই। এখানে প্রচণ্ড ভিড়, তো ভিড়ের মধ্যেই যাই হোক দেখার সুযোগটা পেয়েছি। এত সুন্দর এখানে করেছে, এখানে স্কাই স্ক্রেপার করেছে, কার্স করেছে, কিছু কিছু মানুষ করেছে, মানে খুব সুন্দর দারুণ হয়েছে প্যান্ডেলটা। তার সাথে প্রতিমাও দেখুন দারুণ। তো আপনাদেরও যদি না আপনারা দেখে থাকেন, দেখার আমি সুযোগটা করে দিলাম। দক্ষিণ কলকাতার সুরুচি সংঘের যে প্রতিমা প্যান্ডেল, এটা একটা অন্যতম, খুবই দারুণ করেছে। তো অবশ্যই আপনারা যেতে পারলে যাবেন, আর যদি না যেতে পারেন তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আমি। সুরুচি সংঘের ঠাকুর দেখে বেরিয়েই এবার একটু খিদেও পেয়ে গেছে, আর শ্রেয়াঙ্কের পাপা আবার অন্য কোন সাইডে দাঁড়িয়ে আছে, আমরা আবার ম্যাপ ট্যাপ দেখে যাব। তো এখানে এখন আমি বলেইছিলাম যে আমি একটু রোল খাবো, তো রোল কিনলাম, egg roll, simple egg roll নিয়েছি, চিকেন ওর মধ্যে নিইনি। তো যাই হোক, রোলটা মোটামুটি ঠিকঠাক ছিল, বসে একটু খেলাম। খেয়ে দিয়ে এরপর যাব দেখি আমাদের ড্রাইভার ম্যানেজার কি বলবো কোথায় নিয়ে যায়, তবে যেখানেই নিয়ে যাচ্ছে ভালো ভালো ঠাকুর এবছর দেখিয়েওছে। Thank you আমাদের ড্রাইভারকে। Next destination Hindustan park. দেখি আবার ভিড় টিড় থাকলে যাব না। না, এখানে দেখলাম এসে ভিড় নেই, খুবই কম সামান্য ভিড়। তো হিন্দুস্তান পার্কেও বেশ ভালো করেছিল, গাড়ির চাকা মানে তারপরে বসার সিটগুলো, উপরে রিক্সা সাজিয়েছে। তো এই মানে গাড়ির সমস্ত কিছু যে সাইকেল, রিক্সা এইগুলো দিয়ে বানিয়েছে, দারুণ লেগেছে। হিন্দুস্তান পার্কে খুব সুন্দর ঠাকুর প্রতিমাও দেখুন, খুব দারুণ হয়েছে।
নিজেকে খেয়ে নিতে হবে। সিংহি পার্ক। শ্রেয়াঙ্ক
এটা সিংহি পার্ক। তো সিংহি পার্কের প্যান্ডেল আর প্রতিমা আপনারা দেখে নিন, এখানেও খুব সুন্দর করেছে। বেশ এত সুন্দর গামছার সাথেও কারুকার্য করা আছে, দারুণ এখানের প্যান্ডেলটা হয়েছে। আজকের দিনে তো একটু কম ভিড় ছিল, প্রথমেই আমি বলেছি ভাগ্য ভালো আমাদের যে সব কিছু ভালোভাবে আমরা দেখতে পেয়েছি। অন্য সময় প্রচুর ভিড় থাকে এবং সময়ও প্রচুর যায়। তো কেউ যদি দেখতে চান কালকে পঞ্চমীতে গিয়ে দেখে নিন। পৌনে এগারোটা বাজে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের বাড়ির ওখানেই কিছু খাবার কিনে নিয়ে আর ঢুকে পড়বো, কারণ কি শ্রেয়াঙ্ক আর শ্রেয়াঙ্কের পাপার খিদে লেগেছে। তো আমি বললাম আমি কিছু খাবো না, চলেই এসেছি বাড়ির কাছাকাছি।
বিরিয়ানি খাবে, বিরিয়ানি নিচ্ছে শ্রেয়াঙ্ক।
দেখলি?
ভালো ভালো।
হ্যাঁ, খুব সুন্দর দেখেছি আজকে। হচ্ছে তোদের বিরিয়ানি তোরা খা ভাই, আমি আর কিছু খাবো না। চতুর্থী তো প্রচুর ভিড়, তবুও যাই হোক অনেকগুলো আমরা প্যান্ডেল ঠাকুর দেখেছি, খুব সুন্দর লেগেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে এবং পুজোয় খুব খুব আনন্দ করো। কেন বলতো রাত্রিরে এত এত স্যালাড এত স্যালাড দিয়েছে, বারোটা বেজে গেছে রাত্রিরে। শ্রেয়াঙ্ক ওই আমরা খেয়েছিলাম একটু কি রোল খেয়েছিলাম, আমার খিদে নেই আর, বাড়িতে অল্প ভাতও ছিল, ভালো লাগছে না, আর কিছু খাবো না।
হুম,
ওদেরকে দিয়ে দিই, ওদেরকে একটু হাফ হাফ করে দিয়ে দিচ্ছি, তোর পাপাকে আর তুই দুজনে।
তুমি
আমি খাবো না,
একটু তো খেতেই হবে,
আমি খাবো না বলে দিয়েছি।
খেতে হবে একটু, দুগাল খেতে হবে।
পাপাকে একটু চিকেন দিয়ে দিই আর একটু ডিম। পাপার খিদে পাবে, কারণ পাপা ডাইরেক্ট অফিস থেকে এসছে না।
হুম।
এনে তুই একটু আলু নিয়ে নে, ব্যাস।